Hi guys, welcome to Kapu r Sangsar. চলে এলাম সজনে ফুলের রেসিপি নিয়ে। এই দুর্দান্ত সজনে ফুলের রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই সজনে ফুল কিভাবে বাঁচবে, আর এই দেখো এখন এই ধরনের ছোট ছোট সজনের ডাঁটাগুলো হচ্ছে। আর এই যে ফুলটা, এই ফুলের নিচের এই অংশটাকে কেটে নিতে হবে। আর যদি ফুলের মধ্যে কোনো পোকা মাকড় থাকে তো সেগুলো ভালোভাবে বেছে নিতে হবে, কারণ এই সজনে ফুলের ভিতরে অনেক সময় ছোট ছোট ধরনের পোকামাকড় থাকে। তাই খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে আর 4-5 বার জলে ধুয়ে নিতে হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য কি নিতে হবে, মটরশুঁটি, বেগুন, শিম, পেঁয়াজ, আলু। এই আলুগুলো দেখো আমি ডোমো ডোমো করে কেটে রেখেছি, আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মূলো। এই দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। চলো, তার জন্য আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি লো ফ্লেমে, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষে তেলও রান্না করতে পারো। আর পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, হালকা ফ্রাই করব। আর আমার রেসিপিটা হবে সামান্য তেলের রেসিপি। তোমরা ডায়েট যারা করছো তারা অবশ্যই এটা ফলো করতে পারো। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম, আর একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে অল্প ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। আর তোমরা চাইলে অবশ্যই তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। যত তেল দিবে তত খেতে মজাদার হবে, কিন্তু পেটের জন্য একটা উপযোগী খাবার হবে না। তাই সবসময় অল্প তেলে রান্না করার চেষ্টা করবে। আর এখন তো বাড়িতে হার্টের, ক্যান্সারের, নানা রকমের রোগের আমাদের লেগেই আছে। যাক, ওসব কথা, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম ঘরের সবজি মশলা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ফুলগুলো ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে ভেজে নিতে হবে ফুলটাকেও। এদিকে আমি ভেজে নিই, তা করতে তোমাদেরকে বলে দিই, অবশ্যই একটা like করো। আর like করলে অবশ্যই যারা নতুন আছো বন্ধুরা তারা তো অবশ্যই জানো যে একটা সাবস্ক্রাইব করতে হয়, আর পুরোনোরা তো অবশ্যই জানো যে নোটিফিকেশানটা অন রাখতে আর অন রেখে আমি কোনো নতুন নতুন ভিডিও দিলে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দিয়ে দিচ্ছি দেখো লঙ্কা। এই লঙ্কা আমি কাঁচা লঙ্কায় ব্যবহার করি, তোমরা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু ওই যে বললাম ডায়েটের জন্য কাঁচা লঙ্কা ভালো, হাড়ের জন্য কাঁচা লঙ্কা ভালো। আর দিয়ে দিলাম সামান্য জল। এই আলুটা আর যে বেগুনগুলো সব সবজিগুলো সেদ্ধ হবার জন্য জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দিলাম প্রায় 10 মিনিট পর। দেখো 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবারে আলুটা সবজিগুলো দেখো কালারটার কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এবারে আলতো হাতে নেড়ে নিচ্ছি। অবশ্যই একবার চেক করে দেখে নেবে নুনটা সমপরিমাণের হয়েছে কিনা, ঝালটাও যে যেমন পছন্দ করো সেই অনুসারে তোমরা দেখে নিও। এই সবজি দিয়ে গরম ভাত খেয়ে নিতে পারবে এক থালা, আর কোনো সবজি লাগবে না। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করে জানাতে ভুলবে না। এটা রুটির সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে রেসিপিটা, তাই সজনে ফুল বছরে অন্তত একবারও।